ফাইনালি আমার বিয়া ঠিক হয়ে গেছে গা, অর্থাৎ আমারও বিয়ার সানাইটা বাজতো যাইতাছে। কেমনে কি হইলো সবকিছু শেয়ার করুম আজকার ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছইন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালা আছি। যেহেতু সামনে আমার বিয়া, এই কারণে আজকে আমি আমার নিজের একটু যত্ন টত্ন নিমু, আর এই সুযোগেই তোমরার সাথে সবকিছু শেয়ার করুম। সত্যি বলতে আমার বিয়া লইয়া আমারও কোনো প্ল্যান আছিল না, আমার ফ্যামিলিরও কোনো প্ল্যান আছিল না, একদম হুটহাট কইরাই সবকিছু ঠিকঠাক হইছে। বেডি মানুষের তো বিয়ার মধ্যে অনেক ধরনের প্রিপারেশনের দরকার আছে, তো এই কারণে আজকা যাইতাছি গা ব্রাহ্মণবাড়িয়া সদরে। কিছু টুকটাক কেনাকাটা করছিলাম, এর পাশাপাশি নিজের একটু যত্ন নিবার লেগে গেছিলাম গা ফারিয়াস মেকওভার স্টুডিও এন্ড মিরর স্কিনের মধ্যে, যেটার লোকেশন হইল কাউতলি সাইফুরস কোচিং সেন্টারের সাথে জেলা প্রশাসকের বাসভবনের অপোজিটের বিল্ডিং এ। আমি গেছিলাম গা এই পার্লারের সবথেকে ভাইরাল সিগনেচার ফেসিয়ালটা নিতে, যেটা আফা নিজস্ব প্রোডাক্ট দিয়া তৈরি করছে। যারা একদম ধবধবে ফর্সা হইতে চাইন, বিশেষ কইরা হেরার লাইগা এই ফেসিয়ালটা। তবে একবার করলে হইতো না, আস্তে আস্তে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আমিও শ্যামলা থিকা ফর্সা হইবার লাইগা আই পড়ছি নিজেরে বদলাইতে। আজকার থিকা শুরু করছি, ইনশাল্লাহ আপনারা দিন দিন আমার পরিবর্তনটা দেখলেই বুঝতে পারবেন। যেহেতু এটা আমার বইনের পার্লার, সো এখানে আয়া আপনারা আমার নাম ইউজ করলেই বালা একটা ডিসকাউন্ট পাইবেন। ননদিনীর বিয়াতে যদি ভাবিমণি উপস্থিত না থাহে, তাইলে তো হইল না। এই ফুলগুলা দিকা আবার ভাববেন না আমার বেটা বুঝি আমারে দিছে, না গো না, এই সৌভাগ্য নাই, বেটা খুবই আনরোমান্টিক। ফুলগুলা আনা হইছিল, আমি যেহেতু বউ মানুষ, সে কারণে ফুল দিয়া নাকি আজকে আমার ফেসিয়াল করব। সবকিছু কেমন জানি অবাস্তব লাগতাছে, মানে আমার নিজেরই বিশ্বাস হইতাছে না। যাই হোক, আমি কিন্তু ফেসিয়াল করার পাশাপাশি পেডিকিউর ম্যানিকিউরও করছিলাম। এটা ছিল একটা ব্রাইডাল ফেয়ারনেস পেডিকিউর ম্যানিকিউর, যেটার মাধ্যমে হাত পা ফর্সা করতে পারমু। আমার হাত পা তো প্রচুর পরিমাণে কালা হয়ে গেছে গা ইদানিং, সো এটা মূলত ঠিক করবার লাগেই আমি ফারিয়াস মেকওভারের স্পেশাল সিগনেচার পেডিকিউর ম্যানিকিউরটা করছি এবং লাস্টে খুবই ভালো একটা রেজাল্ট আইছে, আমি আপনারারে দেখাইয়া দিমু। ফেসিয়ালের বা পেডিকিউর ম্যানিকিউরের কিন্তু এখানের মধ্যে অনেক অনেক সার্ভিস আছে, তো আপনারা দেখা শুইনা বুঝা নিজের ইচ্ছা মতো নিতে পারবেন। আমার স্কিন একদম রইদে ফুইরা 12টা বাজে গেছিল গা, এটারে আমি 13টা বাজে আজকে ঠিক করলাম। আলহামদুলিল্লাহ, একবার করার মাধ্যমে অনেকটুকু ঠিক হইছে। বড় কথা হইলো, হেরার এখানের মধ্যে কিন্তু স্কিন টেস্ট করার মেশিনও আছে, তো আপনারা আপনারার স্কিন টেস্ট কইরা কি প্রবলেম এটা জাইনা সেই অনুযায়ীও সার্ভিস নিতে পারবেন। তাছাড়া হেরার এখানো আরো অনেকগুলা প্যাকেজ আছে, আপনারা চাইলে প্যাকেজ অনুযায়ী সার্ভিস নিতে পারবেন। আপনারা সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে আমি হেরার পেজটা দিয়া দিছি। তাছাড়া কমেন্ট বক্সে হেরার ঠিকানা এবং নম্বরটা দেওয়া আছে, যাতে সহজে আপনারা যোগাযোগ কইরা যাইতে পারেন। যাই হোক, আমার বিয়ার কথা হইনা কেডা কেডা অবাক হইছইন অবশ্যই জানাইবাইন। আমি নিজেও এখনো অবাক হইয়া লইছি, আমার তো বিশ্বাসই হইতাছে না। সবাই আমার লাগি অবশ্যই দোয়া কইরা দিবাইন। অন্যান্য পার্লারের তুলনায় ফারিয়া আফা হেরা অনেকটুকু সময় নিয়া যত্ন সহকারে ধৈর্যের সাথে কাজগুলা করে, আমার কিন্তু অনেক বেশি ভাল লাগে।
আর এই যে দেখতে পাইতাছইন, এটা হইলো আমার ফাইনাল লুক। মুখটা কতটা ফ্রেশ হইছে এবং অনেকটুকু কিন্তু ব্রাইট হইছে। রইদে ফুরা দাগগুলোও অনেকটুকু কইমা গেছে গা একবার করাতেই। আর ফাওটা তো অনেক বেশি কালা আছিল, ঘষা মাজা করবার পরে একটু যাতে আইছে। আর এই হইলো আমার হাতের অবস্থা। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি খুশি, অনেক বেশি উপকৃত হইলাম হেরার মাধ্যমে। তো আপনারাও দেরি করইন না, তাড়াতাড়ি যাইন গা আফার পার্লারের মধ্যে এবং আমার নাম ব্যবহার কইরা যত তাড়াতাড়ি সম্ভব ডিসকাউন্টটাও লয়া লাইন। আপনার সাথে দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। লোকেশনটা আবারও কইয়া দিতাছি, ব্রাহ্মণবাড়িয়া সদরের কাউতলির সাইফোর্স কোচিং সেন্টারের সাথে জেলা প্রশাসকের বাসভবনের বিপরীত বিল্ডিং এ। সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।